আমরা এখানে যারা বসে আছি প্রথমে আমরা একটা জীব,
5 বছর ধরে আপনি ঘুরছেন, তাই না?
দুই নম্বর হলো আমরা একটা প্রাণী, তিন নম্বর হলো আমরা মানুষ, চার নম্বর আমি একজন নাগরিক, পাঁচ নম্বর হলো আমি একজন কর্মচারী।
এটা কি বলেছে
আমার আগে ওই চারটা অধিকার আমার পূরণ করতে দিতে হবে।
একটু টাইমে দাঁড়ান না।
আমাকে জীব হিসাবে আমাকে ই করতে হবে, কাজ করার সুযোগ দিতে হবে।
আমি পাসপোর্ট করতে দিচ্ছি 2020 সালে। আমার বাবার নাম, মায়ের নাম, আমার জন্ম তারিখ সম্পূর্ণ এক
দুই হলো আমাকে কথা বলেই করতে হবে।
আপনি যে পাঁচটা রিকোয়ারমেন্ট
সেম নাম করে
প্লিজ ভাইয়া।
দিলেন, আমরাও কিন্তু এই পাঁচটার বাইরে না,
একজনে এই লোক পাসপোর্ট করছে,
হ্যাঁ,
আমরাও বাইরে না।
এই লোক পাসপোর্ট করে চলে গেছে।
একটা ব্যাপারে আমরা একটু জানতে আসি।
ভাই একটু
কিন্তু সেটা যে মানে এইভাবে অ্যাপ্রোচ না করলে তো হয়। আমাকে তো ধরেন, আমাকে তো কথা বলার সুযোগ আপনাদেরকে দিব, আপনার সাথে কথা বলবে, আমাদের ঠিক কথা শুনবো,
অবশ্যই অবশ্যই, আমরা তো কোনো
অ্যাপ্রোচ আমাদের না, আমার অ্যাপ্রোচ আমাদের না,
ঠিক আছে
অ্যাপ্রোচ না, আমরা একটা ব্যাপারে জানতে
ভুক্তভোগী আসছে, ভুক্তভোগী।
না?
আসি।
এই অ্যাপ্রোচটার জন্য আমরা ভাই কোনো কথা বলবো না, এই অ্যাপ্রোচটা টোটালি গ্রহণযোগ্য না।
আচ্ছা, ওনারটা কি হয়েছে বলেন।
হ্যাঁ, আমরা শুনবো।
এই সাইডে যে লোকটা, উনি হচ্ছে পাসপোর্ট করছে, মানে আমার তথ্য দিয়ে সম্পূর্ণ। উনি যেই জন্ম নিবন্ধন আইডি শো করছে, নাম্বার শো করছে, ওনারটা অনলাইনে সার্চ দিবেন কিচ্ছু আসে না। আমারটা অনলাইনে সার্চ দিলেই সব কিছু চলে আসে। ওনার এনআইডি কার্ড আছে কিনা সেটাও আমি জানি না। সম্পূর্ণ কিছু আমার নামে করে নিয়ে চলে গেছে। এখন আমি পাসপোর্ট পাচ্ছি না। এখন আমার যে অফিসে যাই, কোনো অফিসেই আমাকে গ্রহণযোগ্য মনে করতেছে না, মনে হয় আমি রোহিঙ্গা এদেশে আমি নাগরিকই না। তা আমি কিসের জন্য আমি পড়াশোনা করলাম, মাস্টার্স কমপ্লিট করলাম কি কারণে, আমি তো এটাই বুঝতেছি না। এটা আমার আইডি দিয়ে সংশোধন সম্ভবত এই যে আমার যে তথ্যটা নিচ্ছে, ওইটা তো আমি করছিলাম জন্ম নিবন্ধন দিয়ে। এখন এটা যদি ওনারা সার্ভার থেকে বাদ দিয়ে দেয় তাহলে হয়তো বা হবে।
আপনি কি কোনো আবেদন করেছেন পাসপোর্ট অফিস বরাবর যে এই সমস্যাটা ফেস করছেন?
হ্যাঁ, অনেকবার আমি তো আবেদন করছি, খালি কাগজ জমা দিই, কাগজ এই পর্যন্ত।
করেছেন কোনো?
আবার কিছুদিন পর
আপনাকে কোনো স্লিপ দিয়েছে? আপনাকে কোনো স্লিপ দিয়েছে? এই পাসপোর্ট অফিস থেকে কোনো রিসিপ্ট দিয়েছে কিনা?
এই যে এটাই আমাকে, এই যে এটাই,
আচ্ছা, সেটা একটু শো করেন। তো এইটা তো ডেলিভারি স্লিপ, ডেলিভারি কিন্তু আপনাকে পাসপোর্ট কি ডেলিভারি দিয়েছে?
হ্যাঁ ডেলিভারি স্লিপ এটাই। এছাড়া আর কিচ্ছু দেয় নাই আমাকে, শুধু আমি কাগজ জমা দেই, কিছুদিন পর যাই আবার কাগজ জমা দেই।
আচ্ছা, ডেলিভারি স্লিপ দিয়ে এখন কেন হচ্ছে না?
4 বছর, 2020 সালে দিছি, এখন তো 24 শেষ পর্যায়ে, 4 বছর হয়ে গেছে অলরেডি। ওনারা বলতেছে আপনার পাসপোর্ট হয়ে গেছে, এই নামে পাসপোর্ট হয়ে গেছে, এই নামে পাসপোর্ট হয়েছে দেখে আমাকে দিবেন না। আমি বললাম যে আমার এনআইডি কার্ড আছে, ডিজিটাল এনআইডি কার্ড আছে, সব কিছু আছে, কিন্তু আমাকে কেন দিবেন না?
আচ্ছা, দুর্নীতি দমন কমিশন যে হটলাইন আছে 106, সেখানে একটা অভিযোগ আসে যে ঢাকা পাসপোর্ট অফিসে দালালদের প্রচণ্ড দৌরাত্ম্যে আসলে তাদের অফিসারদের যোগসাজশে এখানে অর্থের বিনিময়ে পাসপোর্ট করানো হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে কমিশন আজকে একটা এনফোর্সমেন্ট পরিচালনা করে এবং নির্দেশ দেয়। আমরা কয়েকজন অফিসার এসে এটা সত্যতা পেয়েছি কিছুটা, যে এখানে আমরা দুইজন দালালকে ধরতে সক্ষম হয়েছি। আর ওই দুইজন দালাল মূলত স্বীকার করেছে আমাদের কাছে যে এখানে কয়েকজন আনসার সদস্য এবং অফিসের কয়েকজন তাদের কাছ থেকে মানে কিছু অর্থের বিনিময়ে তাদের একটু সেবা দিয়ে থাকে। সাধারণত ওই জমা স্লিপগুলো দেখা যাচ্ছে যে লাইন থেকে লাইন বাদ দিয়ে এই ওনারা ওই লাইন বাইপাস করে এগুলো দিয়ে থাকে, বা যখন ফিঙ্গারিং করে তখনও দেখা যাচ্ছে অনেক সময় লাইন বাইপাস করে এই দালালদের দৌড়াতে এই কাজগুলো করে থাকে। তো দুজনকে আমরা দুইজন দালাল ধরতে সক্ষম হয়েছি এবং আরও কিছু তথ্য পেয়েছি, সেটা আমাদের অফিসে আমরা রিপোর্ট করবো এবং পরবর্তীতে কমিশন সিদ্ধান্ত নিবে যে পরে এই বিষয়ে কমিশন যে সিদ্ধান্ত নেয় সেটা।
আজকে আমরা এখানে একটা দালালদেরকে আমরা এই বিভাগীয় অফিসের যিনি ডিডি আছে তার কাছে হস্তান্তর করেছি। আর দুজন আনসার সদস্যের নামে, তিনজন আনসার সদস্যের নামে যে কমপ্লেন পেয়েছি তাদেরকে আইনগত যে ব্যবস্থা হয় বা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলেছি আমরা। এবং আমরা এই বিষয়ে কমিশন একটি রিপোর্ট প্রদান করব, সাবমিট করব, দাখিল করব। পরবর্তীতে কমিশন যে সিদ্ধান্ত নেয় সেটা বাস্তবায়ন হবে।
আপনি বললেন যে কয়েকজন লোক
না না, আমরা আজকে তাদের সাথে কোনো কথা বলি নাই, যেহেতু আমরা এনফোর্সমেন্টে এসেছি এটা সুযোগ নাই।
যখন আপনারা এই কমিশনে দাখিল করবেন আপনাদের রিপোর্টটা, তখন কি তাদের নাম উল্লেখ থাকবে কিনা? আমরা পাবো?
হ্যাঁ, আমরা যা যা পেয়েছি এনফোর্সমেন্ট এসে সবই সেখানে উল্লেখ থাকবে।
আচ্ছা।
আমরা বলার আগে আপনাদের সামনেই যিনি ডিডি সাহেব আছেন উনি বলেছেন যে ওইটা উনি স্টেপ নেবেন বা উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে যেটা পদক্ষেপ নেওয়ার সেটা তিনি গ্রহণ করবেন। এবং আমাদের সামনে একজন সহকারী পরিচালককে দায়িত্ব উনি দিয়েছেন, এটা নিয়ে এই জটিলতাটা কিভাবে নিরসন করা যায় সেটা তারা দেখছেন।